বাংলাকে ঠিক করতে গেলে আগে ওদের লাঠি পেটা করা দরকার, গণপিটুনি পাওয়া দরকার। দু চারটে লোক গণপিটুনিতে মরে গেলে না রাজ্য ঠিক হয়ে যাবে। মুমে বিড়ি কানমে দুল, কি মুমে বিড়ি কানমে দুল, চলে এলো Sabyasachi. মোটামুটি লাঠি নিতে হবে কিন্তু, নিয়ে সুপ্রতিম বাবু আর শামীম বাবু বেধড়ক পেটাবে, এই টাকা ছাড়, টাকা কেড়ে রাই তোর সঙ্গে অভিযোগ, মা মায়ের নাম কি মেরে ফুটছানো যায় না, যে এইরকম ভাবে বলুন। কদিন আগে নরেন্দ্র মোদীর মলমূত্র খাচ্ছিল, চারটির মলমূত্র খাওয়া, সে আবার নরেন্দ্র মোদী থেকে দেখলো দিনকাল ভালো না, দিদির পায়ে গিয়ে দিদির মলমূত্র গিয়ে খাওয়া যায় তার চেষ্টা করলো। এরা মল আর মূত্র। মাননীয়কে মুখ্যমন্ত্রীতে সরিয়ে দেওয়া হলো, কালীঘাটের গাড়ি থেকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো, আর ওনার যত বইপত্র রয়্যালটি ফয়লটি সব কেড়ে নেওয়া হলো, সব সার্টিফিকেটগুলো নিয়ে নেওয়া হলো। উনি রাস্তায়, কোথায়? ওই কালীঘাটের নবান্নে ঢুকতে দেবে, নবান্নে তালা দিয়ে দেওয়া হলো। আচ্ছা, এইটা হচ্ছে মানুষের এক। তো যারা এইসব টাকা করে, তারপরে তো ভান্ডারের কথা নাই বা বললাম, কত ভান্ডার, লক্ষ্মী নক্ষী নক্ষী, ওটা ভোট আছে। এই যে শিক্ষকদের টাকাগুলো দেওয়া হচ্ছে না, তার যে বিরাট টাকা বাঁচছে, সেই টাকাও তো টাকা, সেই টাকা কিন্তু আমাদেরকে ডিএ হিসাবে দিতে চাইবে না, লক্ষ্মীর ভান্ডারকে দিতে হবে, কারণ ওখানে ভোট আছে। আমরা কটা লোক ফালতু বকবক করি, ভোট দিই না। ওই যে সরকারি কর্মচারীদের যখন ব্যালটগুলো প্রকাশিত হয়, খালি দিদি হেরে যায়, খালি দিদি হেরে যায়, শয়তান কোথাকার, ভোট দেবে না, হ্যাঁ ডিএ নেবে। মাননীয় চার সপ্তাহের মধ্যে ডিএ দিতে পারবেন তো? মাননীয় যেন বড্ড দুঃখ। আবার আদালত অবমাননার দায়ে আক্রান্ত হয়ে যাবেন না তো? আপনারা তো সুপ্রিম কোর্টকে মানে অপমান অপদস্থ করে দেন। সুপ্রিম কোর্টকে গেরুয়া টেরুয়া বলে দেওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পেয়েছি। সর্বোচ্চ ন্যায়ালয়কে তো ছেড়ে কথা বলার নেই, কবি হ্যাঁ কবি না। কখনো সুপ্রিম কোর্টকে কি ভালো লাগে, যখন সুপ্রিম কোর্ট বলে দেয় যে সুপার নিউমারারি পোস্টের জন্য সিবিআই এর দরকার নেই, কি ভালো দেখতে সুপ্রিম কোর্ট, বাবা বাবা। যখন অন্যান্য আরো ইস্যুতে সুপ্রিম কোর্টকে ভালো লেগে যায়, কিন্তু যখন সুপ্রিম কোর্ট এই শাস্তিগুলো সব দিয়ে দেয় না, তখন আবার সুপ্রিম কোর্টকে ভালো লাগে না। রাম মন্দিরের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায়টা খুব ভালো লেগেছে, কি সুন্দর রাম মন্দির হয়ে গেল, মোল্লারা কিছু বুঝলোই না, আমি করবো, সুপ্রিম কোর্ট জানে। সুপ্রিম কোর্টে কখনো ভালো লাগে, কখনো খারাপ লাগে, কখনো সুপ্রিম কোর্ট গেরুয়া, আবার কখনো সুপ্রিম কোর্ট ঘাসফুল।
তৃণমূল। আমি ঠিক বুঝতে পারি না, একটা কোর্টকে নিয়ে এত টানা হিজড়া করা যায়, অসম্মান করা যায়। ফলে চার সপ্তাহ যে সময়বিধি বলেছে, আবার হঠাৎ করে কোনো ঝক্কি ঝামেলা নিয়ে জাম করে পড়বে না দোকানে, যার উপরে এক্সটেন্ড করা হোক, আপাতত মুক্তি দেওয়া হোক। ফলে যারা খুব নাচছে তাদের নাচতে বলছি আনন্দে, কিন্তু নাচের মধ্যেও কিছু বিভ্রান্তি থেকে থাকে, একটু দেখবেন। ওটার নাম মাননীয়া দিদি, ওখানে মনু মনুজি আছে, মনুজি অভিষেক অভিষেক মনু সিংজি আছে, আর কপিল সিব্বালজি আছে। ওরে বাবা, একটু দেখবেন। তবে দিদিকে বলি ঝামেলা বেশি না যাওয়াই ভালো। পঁচিশ পার্সেন্ট জোগাড় আপনি করে নিতে পারবেন, বড্ড কম দিচ্ছেন, কোনো অসুবিধে নেই। ধন্যবাদ।
স্যার, আমি একটা প্রশ্ন করবো, আপনি নিজে একজন রাজ্য সরকারি কর্মচারী, একটা স্কুলের প্রধান শিক্ষক, আপনার কাছে যার সব শিক্ষকরা দীর্ঘদিন আপনার পেশার সাথে, আপনার কলিগ, আপনার সহকর্মী, আপনার থেকে জুনিয়র, সতীর্থ, প্রত্যেকেই ডিএ নিয়ে কথা বলেছে, আজকে কেমন লাগছে এই দিনটা এসে?
না, আমার কিছু লাগছে না, ভালো লাগছে, একটু বেতন আমার ভালো লাগে। আমি অন্য জিনিস ভাবি যেন আমার সাথে আপনি এবার গুলিয়ে ফেলবেন না। আমি সরকারি বা এডেড বা স্পন্সর স্কুলে যারা শিক্ষক বা কলেজের বা ইউনিভার্সিটি, তাদের দায়বদ্ধতা নিয়ে ভেবি বেশি ভাবি। বেতন বাড়লে কি তারা বেশি পড়াবে, একটু ঠিক করে পড়াবে, একটু আগে ক্লিয়ার করুন তো, আর একটু দায়বদ্ধ হবে, আর একটু টাইমলি ক্লাসে যাবে, আর একটু টাইমলি ক্লাস থেকে বেরোবে। দুটো দিক কিন্তু আলাদা। সরকার তার দায়িত্ব পালন করেনি, কিন্তু আমরা পড়ুয়াদের কাছে দায়িত্ব পালন করব। দায়িত্বশীল শিক্ষক এখনো অনেক আছে, কিন্তু দায়িত্ব জ্ঞানহীন শিক্ষকদের আমি চোখের সামনে দেখেছি। আমি জেনে বুঝে কথাটা বলছি। যখন শিক্ষকদের বেতন ছিল ষাট টাকা, বাম আমলের আগের কথা বলছি, ষাট টাকা, সিক্সটি রুপিস অনলি, তখন শিক্ষকদের লোক পুজো করত, মাথা শ্রদ্ধায় নত হয়ে যেত। শিক্ষকদের ধরে ধরে মারবে কল্পনাই করা যেত না। শিক্ষকরা বরং বেধড়ক মারত, তারপরেও ছাত্ররা চোখ তুলে কথা বলার জন্য নয়, শ্রদ্ধায় অবনত হয়ে যেত। আজকে এমন উল্টো পরিস্থিতি হলো কেন? জানি বিশ্বায়নের যুগে মানুষের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসার গভীরতা কমেছে, একটা অবমূল্যায়ন চলছে, জানি মানি, কিন্তু প্রেমও কমেছে শিক্ষকদের। দেওয়া নেওয়ার মধ্যেই ছাত্র শিক্ষকের সম্পর্ক স্থিরীকৃত হয়। আর্থিক শিক্ষকদের আর্থিক বুনিয়াদের ভিত্তিতে নয়, শিক্ষকরা হচ্ছে ত্যাগী, মানবিক, জাতির মেরুদণ্ড, উদার, উন্মুক্ত, মহান মানুষ তৈরির কারিগর তারা। আমরা বুকে হাত রেখে বলি, আমাদের বেতন যদি কুড়ি লাখ টাকা প্রতি মাসে হয়, এক কোটি টাকা প্রতি মাসে হয়, আমরা কি তেমন দায়িত্ব পালন করব? সরকার বা সরকার অনুমোদিত বা সরকার স্পন্সর স্কুলের শিক্ষকরা অপেক্ষা প্রাইভেট স্কুলের শিক্ষকরা অনেক দায়বদ্ধ। কারণ কি? তাদের চাকরি চলে যাবে বলে, তাদের বেতন হাপিস হয়ে যাবে বলে।
আমাদের চাকরি যাওয়ার ভয়টা বর্তমানে কম, কিন্তু আমি তাতে বলে রাখি এই যুগ আলাদা যুগ, এবার চাকরি যাবে, কত লোকের তো চাকরি চলে যাচ্ছে। এই যে ছাব্বিশ হাজার শিক্ষকদের মধ্যে বড় অংশের লোক ভেবেছিল চাকরি চলে যাবে, গেল তো, কোনোটা হেল্লায় কেল্লা হয়ে যাচ্ছে, কখন যে কোন হেল্লা কেল্লা হয়ে যাবে তার ঠিক নেই। ফলে এরা খুব, আমি প্রত্যেক শিক্ষককে বলি, এই সরকার যখন বেতনটা দিচ্ছে, আমি সরকারকেও বলি শিক্ষকদের থেকে নিংড়ে পরিশ্রমটা নিয়ে নিন, আর যেখানে শিক্ষক কম সেখানে শিক্ষক দিন, শিক্ষার পরিকাঠামো ঠিক করুন, ছাত্র শিক্ষক অনুপাত বজায় রাখুন। যে শিক্ষকরা ক্লাসরুমে ছিল, শ্রেণীকক্ষ ছিল, তাতে বেরিয়ে গেল, ফলে শিক্ষকদের উপর চাপও আছে, আবার দায় দায়িত্বে খামতিও আছে। ফলে দুটো দিক সরকারকে দেখতে হবে। শুধু বেতন বাড়িয়ে দিয়ে অর্থাৎ ডিএ বাড়িয়ে দেওয়া যথেষ্ট নয়, শিক্ষাকে বাঁচানোর জন্য শিক্ষকোচিত বা শিক্ষা অনুপন্থী কাজ করতে হবে। ওরা কদিন ধরেই ওখানে ধর্ণা দিচ্ছিল, ওরা দয়ার দান নেবে কি নেবে না সে প্রশ্নটা আলাদা। চাকরি তো গেল, রিভিউ পিটিশনের কোনো কাজ তো এখন হলো না, কিছুই হয়নি। নিজেকে ওই জায়গায় ভেবে দেখলে বোঝা যায় কত দুঃখে ওরা আছে, কত যন্ত্রণায় ওরা আছে। আমরা তো শিক্ষক, আমরা বুঝতে পারি শিক্ষকরা সংস্কৃতিবান, অনেকে এমএসসি পিএইচডি করা ছেলে টেলে রয়েছে, অনেক অসাধারণ পাণ্ডিত্য জ্ঞান যোগ্য ব্যক্তি রয়েছে তারা, তাদের অমর্যাদা, তারা তো মারপিট করতে পারে না, তারা তো খুন খারাপি করা লোক নয়, তারা মস্তানি করা লোক নয়। তাই তারা হাত তুলে বলেছে আমরা কোনো গন্ডগোল করবো না, আমরা শুধু মার খাবো, আমাদের নির্বিঘ্নে মার খেতে দিন। আমি শুনছিলাম কালকে। আর আজকে এখন জাভেদ শামীম সাহেব পুলিশের অফিসার, আর একজন কি নাম সুপ্রতিম বাবু সরকার, এডিজি দক্ষিণবঙ্গ, তার বক্তব্য শুনছিলাম, খুব সুন্দর গুছিয়ে বক্তব্য রাখতে পারেন, ভালোই বেশ। তো একটা কথা ডেকোরামের কথা বলেছে, এ সুপ্রতিম জি, জাভেদ শামীম জি, ডেকোরামটা খুব ভালো, এই বেশি নয়, এই কলকাতা ডিআই অফিসে ডেকোরাম অনুযায়ী লাথিটা ভালো মেরেছে, হেভি লাথি, ডেকোরামটা হেভি সুন্দর ডেকোরাম, লাথি আর লাঠি ভালো ডেকোরাম। আর এখানে লাঠি, লাঠিটা ছিল না, জুতো পেটাটা ছিল। কি দায়িত্ব সহকারে ডেকোরাম মেনটেনে ভাই, জুতো পেটাটা ভালো করা হয়েছে, ডেকোরাম কি মেরেছে।
রীতিমতো টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো।
আর মুমে বিড়ি কানমে দুল, কি মুমে বিড়ি কানমে দুল, চলে এলো Sabyasachi. সে বলছে এসব চাড্ডিরা, এসব চাড্ডিগিরি চলবে না, এসব চাড্ডিগিরি। Sabyasachi হায় রে কি দূষণ বলে রে, কদিন আগে নরেন্দ্র মোদীর মলমূত্র খাচ্ছিল, চাড্ডির মলমূত্র খাওয়া, সে আবার নরেন্দ্র মোদী থেকে দেখলো দিনকাল ভালো না, দিদির পায়ে গিয়ে দিদির মলমূত্র গিয়ে খাওয়া যায় তার চেষ্টা করে। এরা মল আর মূত্র, সমাজে এটা হচ্ছে সবচেয়ে বড় অসুখ।
সে গুন্ডা নিয়ে গেছে, পুলিশ বলছে সেটা কি কোনো কাজে গিয়েছিল। আচ্ছা, কাজে গেলে গোটা দশেক মুমে বিড়ি, এই কি মুমে বিড়ি আর কানমে ধুল, এটা হবে কেন? কানে ধুল ঝুলছে আর মুখে বিড়ি ফুক, সব গুন্ডা অ্যান্টি সোশ্যাল। ও অ্যান্টি সোশ্যালরা বর্তমানে মোটামুটি bikash bhawan এ আড্ডা জমিয়েছে। ওটা কোন দপ্তর জমিয়েছে বলুন তো? ওখানে অনেকগুলো দপ্তর আছে কিন্তু, এই ক্রাইম দপ্তর আছে ওখানে, শিক্ষা ও শিক্ষা দপ্তর আছে। আচ্ছা, শিক্ষা দপ্তর তাহলে মোটামুটি অ্যান্টি সোশ্যালদের আড়ত হয়ে যায় কি ওটা? এটা কোন দপ্তর যাচ্ছিল আর কি, একটু জানতে হবে। তো ও যখন মস্তানি করছিল ওইসব মিডিয়াগুলোকে মারছিল কেন? মিডিয়াগুলো দুর্বল বলছে, এ ও চারটি মিডিয়া। কি রাগ রে ভাই, নরেন্দ্র মোদীদের মিডিয়ার প্রতি খুব রাগ। এবিপি আনন্দ চারডির, টিভি নাইন চারডির, তাহলে ও কি নিজে চারডির নয়? ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, হেরে গেলে হয়ে গেল বাম, বাম ডান হয়ে গেল। এগুলো তো কুলাঙ্গার মাননীয়া, এগুলো কারা? মল আর মূত্র, এর বাইরে কিছু ভাবছি না, মানুষই ভাবছি না এদেরকে। হ্যাঁ, এরা হচ্ছে অপথ্য টাইপের একজন, এটা টয়লেট, ওয়াশরুম, এগুলো বলতে পারা যায়, আর একটু ভালোবাসা বলতে হবে, ইংরাজি বলতে ওয়াশরুম।
স্যার,
না, আমি পরিষ্কার করে বলছি, দেখুন এটা ঠিক কথা, সুপ্রতিম বাবুর ওই বক্তব্য, জাভেদ বাবুর বক্তব্যই মানছি। আমার কালকে bikash bhawan এ ঢোকার কথা ছিল গতকালকে, আমি ওদের কাছেও যেতাম, দেখা করতাম, পাশাপাশি bikash bhawan অফিসেও যেতাম। তাহলে মোটামুটি আজকে আর এখন ওই বাইকটা দেওয়া হতো না। ঠিক কথা। আচ্ছা, একটা কথা বলি, যখন আন্দোলন হয়, প্রতি আন্দোলন হয়, তখন তো জনগণই ক্ষতিগ্রস্ত হয়। bikash bhawan এ যারা ছিল তারা জনগণই ছিল, সাতশো আটশো পাঁচশো যাই লোক থাকুক, সেটা দুঃখের, তারা তো তারা তো নিষ্পাপ, তারা তো নিরীহ, তাদের কষ্ট যন্ত্রণা অবশ্যই যন্ত্রণা কষ্ট। আচ্ছা বলুন তো, আপনারা যখন মিছিল মিটিং করে রাস্তাঘাট আটকে দেন, যারা গরিব লোকেরা বাসে করে যায়, তার মধ্যে প্রেগনেন্ট মহিলারা থাকে, অসুস্থ বাবা মারাও থাকে, সন্তান থাকে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন আপনাদের সভা সমিতি করতে গিয়ে ওই সন্তানদের আর প্রেগনেন্ট মহিলাদের কোনো প্রবলেম হয়েছে কিনা? তাহলে রাস্তায় মিছিল মিটিং সব বন্ধ করে দিতে হয়, রাস্তায় মিছিল মিটিং আলোচনা সব বন্ধ করে দিতে হয়। বন্ধ করে দিয়েছেন? এটা তো bikash bhawan কি ভদ্রলোকের স্ট্যান্ডার্ড লোক আছে বলে নাকি? খুব ঠান্ডা মাথা বুঝতে হবে। ওরা bikash bhawan এ এই কাজ করতো না, পুলিশ দাবি করছে মিডিয়ার অ্যাটেনশন ড্র করার জন্য। হ্যাঁ, তাই মানছি। কি করবে বেচারীরা? তাদের কথা তো বঙ্গবাসীকে শুনতে হবে। মধ্যে ওরা আন্দোলন করতে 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 হঠাৎ করে সব চলে এলো, সব এইসব কি সব ভাঙচুর, ওই ওয়াকাপ।
শামশেরগঞ্জ, তারপরে জগন্নাথ মন্দির, তারপরে দিলীপ ঘোষ, তারপরে ভারত পাকিস্তান যুদ্ধ, বেচারিদের কথা তো কেউ নজর দিচ্ছে না। তো ওরা তো একটু আকর্ষণ ড্র করবে তো প্রত্যেকেই করে, পুলিশও তো করে, মাননীয় কি কম করেন নাকি? তো আমার বক্তব্য, যারা যারা আটকে ছিল তাদেরকে পুলিশ অবশ্যই মুক্ত করবে, এটা পুলিশেরও কাজ, আমি তাতে কোনো দ্বিমত জ্ঞাপন করছি না। কিন্তু লাঠি পেটা হয়ে যাওয়ার পরে যখন ছটকাচ্ছে, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স নিয়ে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে পাঠার দায়িত্ব ছিল। জল কামান ইউজ করতে পারতো, রক্তাক্ত না করে ভিড় সরানো যায় না, কে বলেছে? ওরা তো কাউকে আক্রমণ করেনি, ওরা তো দাবি করেছে আমরা শুধু মার খাবো, মারবো না।
পুলিশের তরফ থেকে বলা হচ্ছে এভাবে এভাবে জোর জবরদস্তি কোনো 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 দপ্তর এভাবে দখল করা যায় না।
তাই নাকি? বিধানসভাটা যত দখল করা যায়, বিধানসভার চেয়ার টেবিলটা খুব ভাঙা যায়, বিধানসভাতে ভালো করে পেপার ওয়েট আছে না, শোনা যায়। আবার বিধায় আবার উপর থেকে আবার পেপার ওয়েট ছুটছিল, ওই যাদেরকে এম করছে আর কি, কার মাথায় টাক হয়ে গেছে, চুল আছে একটুখানি, টিচারদের ধাম ধরে মারবে, টিচারদের মারা যায়, টিচারদের কামড়ে নেওয়া যাবে।
একদমই
সেই জামানাতে গান্ধীমূর্তি পাদদেশের শিক্ষকরা যখন ধর্ণা দিচ্ছিল তখন আপনাদের পুলিশ কিন্তু কামড়ে নিয়েছিল কেন? ওদের কামড়াতে খুব ভালো লাগে নাকি? কামড় নেওয়া যাবে। আবার আমাদের সুমন আছে না টিভি নাইন bangla, তারপর মুখ টিপে দিচ্ছে আর কি, ওই মুখ টিপে দেবো তোমার।
রীতিমতো রীতিমতো সাংবাদিককে যে হেনস্থা করা হলো স্যার, তারপরে হেলমেট দিয়ে মারা হলো শিক্ষকদের, কি বলবেন?
হ্যাঁ, উড়িষ্যা বাস সাইন্টিফিক, এটা ডেকোরামে আছে, এটা মারার ডেকোরামে পড়ে, হেলমেট দিয়ে মারবো, আর পেপার ওয়েট দিয়ে মারবো, পেপার ওয়েট আছে না ওটা দিয়ে মারবো। কি সুন্দর ডেকোরাম। আমি শুধু একটা পরিষ্কার কথা বলছি মাননীয়াকে, ওরা না শিক্ষক, ওরা কিন্তু তরুণ তরুণী জানেন তো, কোনো বয়স্ক না, এটা প্রবলেম একটা। এই যে রক্ত ঝরাচ্ছে দেখছিলাম না কালকে, কাটা কেমন শিরশির করছিলাম আমার, রাতে ঘুমোতে আমার অসুবিধা লাগছিল, ওদের পাশে যেতে ইচ্ছে করছে, কি করব কি বলবো, আমরা তো তুচ্ছ লোক, আমরা দুর্বল লোক। মাননীয় আপনার দুঃখ ছিল না? আচ্ছা বলুন তো, পুলিশ কবে ওই চোরগুলোকে ধরে মারবে? হ্যাঁ, যাদের চুরি করার জন্য এরা চাকরি হারা, কি বললাম, যাদের চৌর্যবৃত্তির জন্য তাদের নেতা মন্ত্রী মাতা আমলা গামলা সব আছে, এদেরকে মাননীয় আপনার পুলিশ এমন একটা বন্দোবস্ত করুন তো, এদেরকে প্রত্যেকে রাস্তায় জড়ো করা হবে, ওই bikash bhawan এর সামনে জড়ো করা হবে, সব জড়ো করা হবে। স্কুল সার্ভিস কমিশনের আমলা গামলা মাথা, মধ্যশিক্ষা পর্ষদের আমলা গামলা মাথা, নবান্নর আমলা গামলা মাথা, পার্টির আমলা গামলা মাথা, সব আমলা গামলার মাথা সব জড়ো করা হলো। জড়ো করে এই সুপ্রতিমকে দিয়ে ধর মশাই কবে কবে বিচারের উত্তর হবে ঠিক আছে নাকি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ তো হতেই থাকবে, ততদিন ধরে বেকার থাকবে নাকি? ওদেরকে নিয়ে এসে না গোল করে ঘিরে ধরতে হবে, ব্যারিকেড করতে হবে, পালাবে না ফট করে। আদান আর যত ওই ছাব্বিশ হাজার শিক্ষকদের মধ্যে যারা চাল কাকর নয়, তাদেরকে বলতে হবে তোমরা সব গোল করে দেখো, তোমরা দেখো প্রদর্শনী হচ্ছে, প্রদর্শনী। তারপর মোটামুটি লাঠি নিতে হবে কিন্তু, নিয়ে সুপ্রতিম বাবু আর শামীম বাবু বেধড়ক পেটাবে, এই টাকা ছাড়, টাকা কে নিয়েছি রাই, তোর সঙ্গে অভিযোগ, মা মায়ের নাম কি মেরে ফুটছানো যায় না, যে এইরকম ভাবে বলুন তো, এইটা হলো ঠিক হয়ে যাবে। আমি কাজের বিচার করাবো, মানে আজ আভি এই সিদ্ধান্ত হয়ে যাবে। লাঠি পেটাটা কবে এদেরকে তাহলে মারছেন কেন ধরে? লাঠি পেটা ওদেরকে কবে যারা চুরি করেছে মাননীয়া, তারা জেলে যাবে কবে? উত্তর দিন। তাহলে লাঠি পেটা করবে না ও আচ্ছা, আইন হাতে তোলা যাবে না, আইন হাতে তুলতে আপনি পদ্মশ্রী আপনি বলছেন, আচ্ছা মানছি, তাহলে জেলে কবে যাবে? জেলে ওখানে তো থার্ড ডিগ্রি প্রয়োগ করা যায় কথা বের করার জন্য আর কি। তুই যে টাকাটা নিয়ে তোকে নিতে বলেছিল, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই উপর বল ধরা পড়ে যাবে না তো, জনৈকের আবার ধরা পড়ে যাবে না তো? এই কালীঘাটের কাকু কেমন আছে, ভালো আছে তো? টাকাটা গেল কোথায়? এই এত লোকের থেকে যে এই বালিতে কি নাম কাঁকর তৈরি, কাঁকর তৈরি হয়েছিল কেন? টাকার জন্য তো নাকি? আসলে তো টাকা। কাঁকর পয়দা হলো, কাঁকর কি থেকে পয়দা হয়? কাঠবাড়ি থেকে পয়দা হয়। কাঁকর পয়দা কাঠবাড়ি থেকে হয়। তো কাঠবাড়িটা কে নিল, কেন নিল, কবে নিল, কার জন্য নিল, কিভাবে ভাগ হলো, কে কে ভাগ নিল, এগুলো কে ঠিক করবে? বাংলাকে ঠিক করতে গেলে আগে ওদের লাঠি পেটা করা দরকার, গণপিটুনি পাওয়া দরকার। দু চারটে লোক গণপিটুনিতে মরে গেলে না রাজ্য ঠিক হয়ে যাবে। ওরে বাবা রে, পয়সা চুরি করতে গেলে মার খেয়ে মরে গেছে রে, ও পাড়া নন্টে এ পাড়া ঝন্টে, মানে নেতামন্ত্রী তারা অবশ্য। এটা কবে হবে? আমি পরিষ্কার করে বলছি মাননীয়, সুপ্রিম কোর্টে গিয়ে রিভিউ পিটিশন করে না এদের চাকরিটাকে বহাল করুন, নাহলে খুব খারাপই আছে কিন্তু। আমি ওদের সাথে কথা বলেছি, ওরা আমায় ফোন টোন করে, খুব শ্রদ্ধা করে। আমি যখন বিকা আমি যখন এর সামনে ওই স্কুল সার্ভিস কমিশনের সামনে ওদের দুটো ধর্ণা মঞ্চে গিয়েছিলাম, ওরা কাঁদছিল, ওরা বলছিল আমরা পলিটিক্স করতে চাইছি না স্যার, আমরা পলিটিক্যাল লোককে ওখানে এন্ট্রি দিতে চাইছি না স্যার, আপনাদের মতো লোক আমাদের কথাটা একটু বাইরে বলুক। বড্ড মায়া লাগে জানেন তো, আমিও তো শিক্ষক, যে কোনো দোষ নেই ত্রুটি নেই, পাঁচ সাত বছর চাকরি করার পর বউ বাচ্চা হয়ে গেছে, বউ আছে, কারোর বিয়ে করেছে, স্বামী আছে, তার তার বাবা মার অসুখ বিসুখ আছে, তাদের ঘর বাড়ি করেছে, তাদের ইএমআই চলে, ভয়ঙ্কর পরিস্থিতি একটা। হঠাৎ করে Sabyasachi বাবুর পদ খেয়ে নিয়ে ঘর বাড়ি খেয়ে নেওয়া হলো, খাবে কি? Sabyasachi বাবুর কথা বলছি। যাবে স্বামীর সম্পত্তিটা হঠাৎ করে চাকরিটা হঠাৎ করে খেয়ে নেওয়া হলো, আর টোটাল প্রপার্টি খেয়ে নেওয়া হলো, ব্যাংক ব্যালেন্সগুলো খেয়ে নেওয়া হলো, কার? যাবে স্বামীর বা ওই ভদ্রলোকের নাম কি, ওই সুপ্রতিম বাবু পুলিশের আর কি, এডিজি নাকি, কে নিল ওনার চাকরিটা, কে নেওয়া হলো, ওনার ব্যাংক ব্যালেন্সগুলো সব পয়সা নিয়ে নেওয়া হলো, ওনার ঘর বাড়িতে কে নিয়ে বউ বাচ্চাকে আসতে নামিয়ে দিল।
এডিজি দক্ষিণবঙ্গ। আমি একটা
কেমন লাগবে এক উত্তর দিন, কেমন লাগবে? কষ্ট লাগবে তো।
মাননীয়কে মুখ্যমন্ত্রীতে সরিয়ে দেওয়া হলো, কালীঘাটের গাড়ি থেকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো, আর ওনার যত বইপত্র রয়্যালটি ফয়্যালটি সব কেড়ে নেওয়া হলো, সব সার্টিফিকেটগুলো নিয়ে নেওয়া হলো। উনি রাস্তায়, কোথায়? ওই কালীঘাটের নবান্নে ঢুকতে দেবে, নবান্নে তালা দিয়ে দেওয়া হলো। আচ্ছা, এইটা হচ্ছে মানুষের অ্যাকচুয়ালি চিত্র। তাহলে তার অবস্থা কেমন হতে পারে? মাননীয়া, আপনি কল্পনা করুন তো, ওই পনেরো ষোলো হাজার যারা শিক্ষক বা কুড়ি হাজার শিক্ষক, যারা সৎ শিক্ষক বলছে আর কি, আমি পনেরো হাজারটাই ধরছি। আমি আমি কাঁকর শিক্ষকদেরও যন্ত্রণা, তার তো টাকা নেওয়া হয়েছে, তার লোভে পড়ে দিয়েছিল, লোভে বা পাপে মৃত্যু। কিন্তু যারা টাকা পয়সা দিয়ে ডিল করেনি তাদের গোটা সংসার ভেসে গেল। আজকে পঁচিশ পার্সেন্ট দিয়ে বেড়েছে, তাদের চাকরি চলে গেছে। কিন্তু ট্র্যাজেডি। ফলে তাদের আবেগটাকে মাথায় রাখুন, মানে দরদর করে রক্ত ঝরছে আর কাঁদছে how how করে শিক্ষকরা। যে সমাজের শিক্ষকরা উচ্চ কণ্ঠে কাঁদে, আর্তনাদ করে, তাদের পড়ুয়ারা ভালো থাকে? তাদের পড়ুয়ারা নীতি কি শিখবে, আদর্শ কি শিখবে? তাদের পড়ুয়ারা জানবে অথ শিক্ষকদের থেকে টাকা নিয়ে গভর্নমেন্ট মাতব্বরি করেছে আর আমাদের পবিত্র শিক্ষকরাও রাস্তায় মার খাচ্ছে। এটাই ভারতবর্ষ, এটাই bangla, এটাই আমাদের পরিচয়। কি ভক্তি ভালোবাসা, সুকুমার বৃত্তি কিভাবে তাদের লালিত হবে, পালিত হবে।